Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি, হচ্ছে ঘুরতে যাচ্ছি। আমরা বছরের প্রথম নিউ ইয়ারের ফার্স্ট আজকে ঘুরতে যাচ্ছি। আমি আরও যাচ্ছি হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো আজকে মানে একারাই ঘুরতে যাচ্ছি, বাবা মা দিদি কেউ যাচ্ছে না। আর আমাদের এখান থেকেই বাস ছাড়ছে, তো সেইভাবেই যাচ্ছি আমরা। তো চলো পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কতটা মজা করি, কোথায় কোথায় ঘুরি। হ্যাঁ, তো আমাদের বাস চলেই এসেছে, আমরা এখন বাসে উঠবো। তো চলো দেখতে থাকো ভিডিও। আমাদের বাস, সবাই উঠে গেছে ভেতরে, এখন খালি আমরাই উঠতে বাকি আছি। আর এই যে অন্ধকার দেখা যাচ্ছে না আমার বড়বাবুকে। তাকা একটু, তোমাকে দেখা যাচ্ছে না। ও আসো, দেখা যাচ্ছে না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি বাস কখন ছাড়বে। এই তো দুজনে। তো ফাইনালি দেখো বাসে উঠে পড়েছি আর বাসও ছেড়ে দিয়েছে। আর দেখো বাসের ভেতরে এত লাইটিং হচ্ছে, আমার মুখের মধ্যে দেখো লাইটিংগুলো হচ্ছিলো। আর এই যে দেখো বাসের মধ্যে কত কত লাইটিং হচ্ছে, সে যেন মনে হচ্ছে লাইটিং দেখে পুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি। তো যাই হোক দেখো সবাই কত মজা করতে করতে যাচ্ছে, আর আমি এখানে একা বসে আছি, কারণ আমার বরটা সামনে গেছে গান চালাতে। ওখানে একটা দাদা আছে, দাদার সাথে ওখানে দাঁড়িয়ে গান চালাচ্ছে। আর এদিকে দেখো সব নাচ করছে কিভাবে বাসের মধ্যে। আর দিদি টিদি কেউ নেই, তো আমি একটু মানে খুব একা লাগছিলো। সবাই থাকলে আমি অনেক মজা করতে করতে হাসাহাসি করতে করতে যেতাম। আর ও সামনে আছে, এক্ষুনি চলে আসবে। তো দেখো আমি এখন একা বসে বসে একটু কী করবো, তার জন্য ভিডিও করে নিচ্ছি যে তোমাদেরকে একটু শেয়ার করি যে কত নাচতে নাচতে সব যাচ্ছে।
A few moments later.
তো দেখো আমরা অনেকটা দূরে চলে এসেছি। আর এই যে মানে এখন একটা জায়গায় বাস দাঁড়িয়েছে, তো আমি ঘুমাতে ঘুমাতেই এসেছি। আর এই যে আমার বরটা দেখো বসে বসে পাশে বসে ফোন দেখছে। ও একটু বাইরে গেছিলো, সবাই পুরো একটু বাইরে যাচ্ছে টাচ্ছে, তো সেই জন্য এক জায়গায় বাস দাঁড়িয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমরা অনেকটা দূর চলে এসেছি। এখন হচ্ছে বাসে পুরুলিয়ার দিকেই যাবে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আবার আমি ঘুমাতে ঘুমাতেই যাবো, পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছি, আবার ঘুমাতে ঘুমাতে যাবো।
2000 years later.
Good morning everyone. তো আমরা দেখো পুরো প্রায় চলেই এসেছি। আর দেখো ঘুমিয়ে টুমিয়ে চুল টুলের কি অবস্থা হয়েছে, একদম যাচ্ছে না তাই অবস্থা হয়ে গেছে চুলের। আর দেখো একটা জায়গায় বাস দাঁড়িয়েছে বলতে কি মানে আমরা চলেই এসেছি, তার একটু আগে বাস দাঁড়িয়েছে। দেখো এখানে ফুলগুলো সব কেমন, সে মানে ঘাস ফুল, ঘাস ফুল না কি ফুল বলে ঠিক আমি জানি না। তো আর এদিকে আমার বরটাও ঘুমাচ্ছে। আর কত কুয়াশা বাইরে, কত কুয়াশা। আমরা 10 মিনিট পরেই নামবো। তো দেখো আমার বরের ঘুমানোর স্টাইল দেখো। তো দেখো গল্প করতে করতে আমরা পুরো চলেই এসেছি, মানে যেখানে নামবো। তো দেখো পাহাড়টা এখান থেকে আস্তে হালকা হালকা দেখা যাচ্ছে, আর কত কত কুয়াশা। তো ভাবলাম তোমাদেরকে দেখাতেই দেখাতেই যাই। তো এই যে পাহাড়টা হালকা হালকা দেখা যাচ্ছে।
কুয়াশার মধ্যে থেকে। হ্যাঁ, তো খুব মানে ভালো লাগছে দেখে, মনে হচ্ছে কতক্ষণে নামবো আর কতক্ষণে ঘুরতে যাব।
আমরা চলে এসেছি আর এসে এই যে ব্রাশ করা শুরু করে দিয়েছি। ব্রাশ করব, করে টরে ফ্রেশ হয়ে ঘুরতে বেরাবো আমরা। হ্যাঁ, আমরা চলে এসেছি।
তো দেখো এই যে পাহাড়টা, এই পাহাড়টার ওপরে ঘুরতে যাব সৌরভ বলছিল। তো আমরা এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে সকালে টিফিন করে তারপর ঘুরতে বেরাবো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সবটাই শেয়ার করবো, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কতটা মজা করছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।